সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গ্রেফতার বাবাকে ধরে কাঁদতে থাকা শিশুটিকে কে চড় মারল খতিয়ে দেখছে পুলিশ। সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে, অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন, যা বললেন তথ্য উপদেষ্টা। রাউজানে ১৮ দিনের মাথায় আরও এক যুবদল কর্মীকে গুলি করে হত্যা। গৌরনদীতে যুবলীগ নেতার হামলায় বিএনপি কর্মীসহ আহত ৩। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের দাবিতে চট্টগ্রামে জামায়াতের বিক্ষোভ। পুলিশ সদস্যের হাত কামড়ে আসামিকে নিয়ে গেল আওয়ামিলিগ কর্মীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। গ্রেফতার বাবাকে ধরে কাঁদতে থাকা শিশুটিকে কে চড় মারল খতিয়ে দেখছে পুলিশ। রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে মাদক বিক্রিতে জড়িত থাকার অভিযোগে রুস্তম নামের এক ব্যক্তিকে গ্রেফতার করেছিল পুলিশ। পরে ধরে নিয়ে যাওয়ার সময় তার ৭ থেকে ৮ বছর বয়সী মেয়ে তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন ভিড়ের মধ্যে কেউ একজন মেয়েটিকে চড় মারেন। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়ে। এতে সমালোচনার মুখে পড়ে পুলিশ দাবি করেছে তাদের কোনো সদস্য শিশুটিকে চড় মারেননি। ঘটনাটিকে গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখছে তারা। মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে গত বৃহস্পতিবার ভোরে মাদক ব্যবসার সঙ্গে জড়িত দুই পক্ষের মারামারির সময় ককটেল বিস্ফোরণে মোহাম্মদ জাহিদ নামের এক তরুণ নিহত হন। সেদিন সন্ধ্যায় সেখানে পুলিশ অভিযান চালিয়ে কয়েকজনকে গ্রেপ্তার করেন। তখন রুস্তমকে গ্রেপ্তার করা হয়। ভিডিওতে দেখা যায় রুস্তমকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় তার মেয়ে তাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে। এ সময় ভিড়ের মধ্যে থাকা কেউ একজন শিশুটিকে চড় মারেন। পরে শিশুটিকে বাবার কাছ থেকে সরিয়ে নেওয়া হয়। সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে, অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন, মন্তব্য তথ্য উপদেষ্টার। নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো সংঘাতের জন্য মুখিয়ে রয়েছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। প্রধান উপদেষ্টার অবস্থানের কারণে এখন পর্যন্ত তারা সংঘাতে জড়াচ্ছে না বলেও মনে করেন তিনি। মাহফুজ আলম বলেছেন, সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে এবং আপনারা অবশ্যই এটা অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন এবং আমি আশঙ্কা করছি যদি এটার সঙ্গে ধর্মীয় যে দৃষ্টিকোণ এটা যদি যুক্ত হয় তাহলে বাংলাদেশের পরিস্থিতি আরো খারাপ হবে। আজ শনিবার সকালে রাজধানীর সেগুন বাগিচায় বিএমএ ভবনে মাজার সংস্কৃতি, সহিংসতা সংকট ও ভবিষ্যৎ ভাবনা শীর্ষক জাতীয় সংলাপে এ কথা বলেন মাহফুজ আলম।
রাউজানে 18 দিনের মাথায় আরও এক যুবদল কর্মীকে গুলি করে হত্যা। চট্টগ্রামের রাউজানে 18 দিনের মাথায় আবারও হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এবার দুর্বৃত্তদের গুলিতে খুন হয়েছেন মোহাম্মদ আলমগীর আলম নামের যুবদলের এক কর্মী। আজ শনিবার বিকেল 5টার দিকে পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের পশ্চিম রাউজানের চারাবটতল বাজার সংলগ্ন কায়কোবাদ জামে মসজিদের সামনে এ ঘটনা ঘটে। যুবদল কর্মী আলমগীর আলম মোটরসাইকেলে পাশের গ্রামের এক আত্মীয়ের বাড়ি থেকে দাওয়াত খেয়ে নিজ বাড়িতে ফিরছিলেন। তার স্ত্রী ও সন্তান মোটরসাইকেলের পেছনে একটি অটোরিকশায় ছিলেন। এ ঘটনায় আলমগীর আলমের আত্মীয় মোহাম্মদ রিয়াদও গুলিবিদ্ধ হয়েছেন। তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। গৌরনদীতে যুবলীগ নেতার হামলায় বিএনপি কর্মী সহ আহত 3। চোর অপবাদ দেওয়ার জেরে বরিশালের গৌরনদীতে যুবলীগ নেতার নেতৃত্বে হামলার ঘটনায় বিএনপির এক কর্মী সহ পরিবারের 3 সদস্য আহত হয়েছেন। শুক্রবার রাত 7:45টার দিকে উপজেলার নাঠই মোহাম্মদিয়া জামে মসজিদের ভেতরে ও প্রাঙ্গণে এ ঘটনা ঘটে। আহতরা হলেন বিএনপি কর্মী সৈয়দ আব্দুল আলিম, তার স্ত্রী মিসেস লিয়া, ছেলে সৈয়দ তাওসিন ইসলাম। বর্তমানে তারা গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন। আহত মিসেস লিয়া অভিযোগ করে বলেন, আমাদের প্রতিবেশী সৈয়দ সালাউদ্দিনের কাছ থেকে কেনা গাছ কাটতে গেলে স্থানীয় ইউপি সদস্য ও গৌরনদী উপজেলা যুবলীগের সহ সম্পাদক সৈয়দ মেহেদী সুলভ বাধা দেন। পরে শুক্রবার ভোরে তিনিও তার লোকজন গাছের টুকরো চুরি করে নিয়ে যান। আমরা বিষয়টি দেখে ফেললে সুলভ ক্ষিপ্ত হয়ে গালাগাল করেন। এর জেরে বাদেশা মসজিদের নামাজ শেষে সুলভ ও তার সহযোগীরা আমার স্বামীকে পিটিয়ে আহত করে। স্বামীকে বাঁচাতে আমিও ছেলে এগিয়ে গেলে আমাদেরকেও কুপিয়ে জখম করে। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের দাবিতে চট্টগ্রামে জামায়াতের বিক্ষোভ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন সহ 5 দফা গণদাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে চট্টগ্রাম মহানগর জামায়াত ইসলামী। শনিবার সকালে চট্টগ্রামের বহদ্দারহাট মোড়ে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন সংগঠনটির কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও মহানগরের ভারপ্রাপ্ত আমির পরিবেশবিদ মোহাম্মদ নজরুল ইসলাম। সভাপতির বক্তব্যে মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, Bangladesh এ 3টি গণভোটের মধ্যে 2টি বিএনপি সরকারের সময় অনুষ্ঠিত হয়েছিল এবং উভয় জাতীয় নির্বাচনের আগে আলাদাভাবে অনুষ্ঠিত হয়। জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট আয়োজনের দাবি রাজনৈতিক ব্ল্যাকমেইলিং ছাড়া কিছু নয়। জুলাই সনদের খসড়ায় 25টি রাজনৈতিক দল সই করে একটি জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা করেছে। এখনই সাংবিধানিক আদেশ জারি করে নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করতে হবে এবং এর ভিত্তিতে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন দিতে হবে।
পুলিশ সদস্যের হাত কামড়ে আসামিকে নিয়ে গেল আওয়ামিলিগ কর্মীরা। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় সরকার উৎখাতের পরিকল্পনা ও জুলাই সনদ বাতিলের দাবিতে পোস্টার সাঁটানোর ঘটনাকে কেন্দ্র করে বিশেষ অভিযান চালাতে গেলে পুলিশের ওপর হামলা ও আটক আসামিকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। হামলায় SI Golam Mostafa, ASI Ahsan Habib, ASI Jayanta, constable Yasin সহ পুলিশের ৬ সদস্য আহত হয়েছেন। পরে পুলিশ ২০ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত ৩০০ থেকে ৪০০ জনকে আসামি করে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করে। ঘটনার পর উত্তর চর সাজাই মণ্ডলপাড়া এলাকার রহিম আহমেদ ও ইয়াকুব আলীকে গ্রেপ্তার করে আদালতে পাঠিয়েছে পুলিশ। জামায়াতকে ভোট দেওয়া জায়েজ নেই মন্তব্য মনির কাশেমীর। জামায়াত ইসলামীকে ভোট দেওয়া জায়েজ নেই বলে মন্তব্য করেছেন জমিয়তে উলামায়ে ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব ও নারায়ণগঞ্জ জেলা শাখার সভাপতি মুফতি মনির হোসেন কাশেমি। শুক্রবার বিকালে কাশেমি পরিষদের উদ্যোগে ফতুল্লার কুতুবপুর ইউনিয়নের লামাপাড়া এলাকায় এক মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন তিনি। মনির হোসেন কাশেমি বলেন, নির্বাচনকে সামনে রেখে অনেক ইসলামী দলের প্রার্থী জান্নাতের টিকিট দেয়, কেউ কেউ আবার রোজা ও পূজা এক করে ফেলে, কেউ কেউ মন্দিরে গিয়ে গীতা পাঠ করে। জামায়াতের কড়া সমালোচনা করে তিনি বলেন, পাল্লা ন্যায় ও ইনসাফের প্রতীক হলেও কিছু অসাধু ব্যবসায়ী নিচে বাটখারা রেখে ১ কেজির জায়গায় ৮০০ গ্রাম ফল দেয়। আমরা পাল্লাকে পছন্দ করি, কিন্তু ৮০০ গ্রামের পাল্লাকে সমর্থন করি না। আমরা ইসলামকে সাপোর্ট করি, ইসলাম আমাদের প্রাণের স্পন্দন, তবে সেই ইসলাম হতে হবে মদিনার ইসলাম। জামায়াত ইসলামী নয়, ৮০০ গ্রামের জামায়াত ইসলামকে আমরা পছন্দ করি না, তাদের ভোট দেওয়া জায়েজ নয়। ভোলায় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে বাধা, পৌরসভার ৩টি গাড়িতে আগুন। ভোলা শহরের নতুন বাজার চত্বরে আজ শনিবার বিকেলে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে গিয়ে হকার ও ব্যবসায়ীদের বাধার মুখে পড়ে পৌর প্রশাসন। এ সময় ক্ষুব্ধ ব্যবসায়ী ও অটো চালকেরা পৌরসভার ৩টি গাড়িতে আগুন ধরিয়ে দেন। স্থানীয় লোকজন জানান, নতুন বাজার চত্বর একসময় নানা সামাজিক অনুষ্ঠানের কেন্দ্র ছিল। তবে বিগত সরকারের সময় পুকুর ভরাট ও টাউন হল ভেঙে কমপ্লেক্স নির্মাণের পর আশপাশে শতাধিক অস্থায়ী দোকান গড়ে ওঠে। আজ বিকেলে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরুর পর বিকেল ৪:৪৫টার দিকে আগুন লাগানোর ঘটনা ঘটে। স্থানীয় লোকজন আগুন নেভানোর চেষ্টা করলেও আধা ঘন্টার মধ্যে পৌরসভার ট্রাক ৩টি পুড়ে যায়।